Hello বন্ধুরা, লাইফস্টাইল উইথ সঞ্চয়িতা চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজ এক শুক্রবার, সকাল এখন বাজছে, সকাল বলবো না, বারোটা বেজে পেরিয়ে গেছে। আর যেরকম কালকে বলেছিলাম আমরা বেরোচ্ছি আর একটা জায়গায় ঘুরতে। তো আমাদের প্ল্যানিংটা মোটামুটি আজকের হাফ ডে থেকে কালকের হাফ ডে পর্যন্ত।
ঠাকুর দেখতে।
এই যে পোগো রেডি, আমিও রেডি হয়ে গেছি, অনির্বাণও রেডি হচ্ছে। তো সবকিছু চুকিয়ে যা করতে বেরোবো। মোটামুটি বাজছে এখন সাড়ে বারোটা, বারোটা অবধি বেরোবো ভেবেছিলাম, যাই হোক আধ ঘন্টার হেরিফেরি চলছে, ঠিকই আছে। আর অনেকগুলো কাজ তার সঙ্গে নিয়ে বেরোচ্ছি, যেহেতু আমাদের বাইরে চিরুনি আছে, যেহেতু আমাদের গাড়িটা নতুন, নাম্বার প্লেট হয়নি, আগে আমরা ইয়ে করে নিই, গাড়ির নাম্বার প্লেটটা লাগিয়ে নেবো, তারপর আমরা বেরোবো। তো আমরা প্রথমে যাচ্ছি adiyogi। তোমরা হয়তো অনেকেই নাম শুনেছো। তো এটা হলো একটা শিবের, আহ শিবের লিঙ্গ বলবো না, শিবের মুখের এতটা পর্যন্ত থাকে, মুখমণ্ডলের একটা অবয়ব, বিশাল বড় স্ট্রাকচার রয়েছে। তারপর কি কি রয়েছে না রয়েছে সেটা শুনে আর কি যাচ্ছি। তো অ্যাকচুয়ালি এটা মেন যেটা সেটা কোয়েম্বাটুরে রয়েছে, ব্যাঙ্গালোরের পাশে রিসেন্ট এখন এটা ওপেনিং হয়েছে, তো সেটাই দেখতে যাব। আর সন্ধেবেলা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, সেটাও দেখবার আছে, সেই কারণে বেরোনো। তো এখান থেকে মোটামুটি ছেষট্টি কিলোমিটারের রাস্তা, আর বিকেল বিকেল পৌঁছলেই ভালো। আর তারপরে মানে বিকেলবেলা পৌঁছলে সেইটার একটা আলাদা ভিউ আসবে, আর সন্ধেবেলায় একটা তো লাইট অ্যান্ড সাউন্ড শো রয়েছে, সেই কারণে একটু জলদি বেরোনো। তো চলো বেরোই। আর এতক্ষণ অবধি আমাদের সবার ব্রেকফাস্ট ডান, আমার এডিট করা হয়েছে ব্লগ এখনো <laughs> মানে এডিট হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, পাবলিশ হয়নি। আর একটু খাবার টাবারও বানিয়ে নিয়েছি, মানে যেহেতু সারাদিন বাইরে থাকবো, পোগোর খাবারটা বানাচ্ছিলাম, তখন মনে হলো আমাদের একটু বানিয়ে নিই, কে জানে বাইরে কি পাবো না পাবো, কারণ আমাদের যেতে হবে অনেকটাই রাস্তা, আর একটা টাইম বাউন্ডারি রয়েছে, তার মধ্যে পৌঁছালেই ভালো। সে কারণে একটু খাবার দাবারও নিয়েছি, সবটা চুকাতেই এতটা দেরি হলো। পোগোর এখনো নতুন ড্রেস শেষ হয়নি, দিওয়ালি শেষ হয়ে গেল, কালী পূজা শেষ হয়ে গেল, বেটা রেডি? চলো এই জাস্ট স্টার্ট করেছি আমরা।
বাজছে একটা, একটার সময় মানে একটা পাঁচ মতো একটা।
বেরোনোর পর প্রথমেই গাড়িটার হাওয়া আর তেল চেক করে নেওয়া হচ্ছে যথারীতি, আর তারপর গুগল ম্যাপ ফলো করে জাস্ট এগিয়ে চলা রাস্তার পর রাস্তা, কারণ আমাদের তো রাস্তা জানা নেই, একটাই ভরসা গুগল ম্যাপ।
আমরা মোটামুটি এসছি কতটা, ওই বারো তেরো কিলোমিটার হবে। হসকোট ক্রস করেছি, আরো এগিয়ে যাচ্ছি। এয়ারপোর্টের রাস্তাটা ধরা হয়েছে। এবার ড্রাইভার চেঞ্জ হচ্ছে অ্যাকচুয়ালি, ওই জন্য দাঁড়ালাম। এত সুন্দর রাস্তাটা, বাহ।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look.
কতটা এলাম? আর চৌত্রিশ, মোটামুটি কুড়ি কিলোমিটার এলাম। এবারে আস্তে আস্তে একটু পাহাড়ি পাহাড়ি ব্যাপার স্যাপার দেখতে পাচ্ছি। আর তোমাদের যেটা বলা হয়নি, আমরা নন্দী হিলও যাচ্ছি। তো নন্দী হিলের প্রোগ্রামটা যেহেতু ওখান থেকে সানরাইজ দেখা হয়, ওটা কাল সকালবেলা আছে। তো আজকে আমরা adiyogi দেখে এখানে কোনো হোটেলে নাইট স্টে করব, তারপর ভোর ভোর বেরিয়ে নন্দী হিলটা দেখবো।
Why you never said you felt that way? And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong.
মোটামুটি এক ঘন্টা টানা ড্রাইভ হয়ে গেছে, আর মাত্র আছে বাকি সাত কিলোমিটার মতো। তো এবার হাইওয়ে শেষ, এবারে জাস্ট একটু লেফট সাইড যেতে হবে সাত কিলোমিটার, তাহলে পৌঁছে যাব। তো আমি জায়গাটা এবার চেঞ্জ, ড্রাইভার আরো চেঞ্জ, কারণ এবারে ভালো ইয়ে আসছে, সিন সিনারি খুব ভালো ভালো আসছে, ছবি টবি ভিডিও করতে হবে তো, সেই কারণে এবার ফোন আমার হাতে, গাড়ি আমি ছেড়ে দিলাম, এবার আবার পিছনে বসে যাচ্ছি। চলো, সেই বাঁকটা যেটার কথা বলছিলাম, আমরা হাইওয়ে ছেড়ে দিয়ে এরপরে বাঁকে ঢুকে গেছি। আর এরপরে মোটামুটি জ্যাম, ভিড় সবকিছুই শুরু হয়ে যাবে।
হাইওয়ে ছেড়ে বাঁদিকে ঘুরেই জাস্ট গ্রামের একটা রাস্তা ধরেছি, আর রাস্তার পাশেই এইভাবে ঠেলাগাড়ি করে গ্রামেই তৈরি হওয়া বিভিন্ন ধরনের খাবার, যেমন সেখানে ছিল সুইট কর্ন পোড়া, তার সঙ্গে জানেন কুলও দেখতে পেলাম এই সিজনে। আবার এখানে রয়েছে অর্গ্যানিক মধু, এইভাবে চাষ করা হচ্ছে। এইসব পেরিয়ে যেতেই চোখের সামনে যেটা দেখলাম জাস্ট হাঁ করে মুগ্ধ হয়ে তাকানোর মতো। যা কিছু সাদা সাদা দেখছেন সব কিন্তু মার্বেল, মার্বেল পাহাড়, আর তার সামনে রয়েছে মার্বেলের লেক। আমাদের পুরুলিয়ায় যেরকম মার্বেল দেখতে দেখতে আমরা অযোধ্যায় ছুটি, ঠিক অবিকল সেই রকম। দুই পাশে অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন গেটটা, সেটাই হলো আদিযোগীর মেন গেট। এই এরিয়াটাতেই আপনারা শেষ পেয়ে যাবেন রেস্টুরেন্ট বা খাবার দাবারের জিনিসপত্র। এটা পেরিয়ে গেলেই এরপর পাহাড়ি পথ, চড়াই উতরাই এঁকে বেঁকে আমরা চললাম পাহাড়ি পথ বেয়ে। এত সুন্দর হাওয়া, দুই পাশে অপরূপ সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বেশ কয়েকক্ষণের মধ্যেই পৌঁছে যাব। ওই যে দূরে দেখা যাচ্ছে, আপনারাও হয়তো এতক্ষণে লক্ষ্য করেছেন, পোগো প্রথম দেখতে পেয়ে মাকে বলছে, ও মা দেখো আমি পেয়ে গেছি adiyogi, ওই দেখো দূরে শিব ঠাকুরের মূর্তি।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ishafoundation-এর আদিযোগীর এখানে। তো এত সুন্দর জায়গাটা দেখলে, লোকেশনটাও খুব সুন্দর, রাস্তা যেটা দিয়ে আমরা এলাম এত ভালো লাগছিল, পুরো মার্বেল এর পাথর এদিকে ওদিকে, খুব সুন্দর। আর যথারীতি ভিড় তো থাকবেই, উইকেন্ড স্টার্ট হয়ে গেছে, দিওয়ালির একটা লম্বা উইকেন্ড চলছে এটা। আর এন্ট্রি ফি পার্কিং এর জন্য কুড়ি টাকা করে নিয়েছে, কাটা হয়ে গেছে টিকিট। আর অনির্বাণ গেছে গাড়িটা রাখতে, আমরা জাস্ট এখানে ওয়েট করছি, একটু পরে ঢুকবো। বাজছে এখন প্রায় পৌনে চারটা, খিদে টিদেও পেয়ে গেছে, অনেকটা সময়, একটা সময় বেরিয়েছি ধরো, তাহলে আগে এখানে আমরা খেয়ে নেবো, তারপরেই বেরোবো। সাতটার সময় লাইট অ্যান্ড সাউন্ড শো রয়েছে, সেটাও আমাদের দেখার পুরো প্ল্যান রয়েছে। তো অনেকটা টাইমই আমরা এখন থাকবো, ফার্স্টে ওই জন্য খেয়ে নিয়ে একটু, তারপরে ভেতরে ঢুকবো। খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে এখানে এখন ফটো সেশন চলছে, ক্যামেরা বেরিয়েছে। আর আমাদের এখন মডেল, নতুন মডেল এসছে বাজারে। এই দেখো, এই যে অবস্থা। দাও পোজ দাও, পোজ দাও।
এইরকম চলছে। ইস ইস, আবার দেখতেও যায় কিরকম উঠেছে, সবই চলছে। চলো, মোটামুটি মেন যে জায়গাটা আছে সেখান থেকে কতটা বলবো, এক দেড় কিলোমিটার দূরেই খাবারের দোকানগুলো আছে না? হ্যাঁ, এখানটাতে কিছু নেই, মানে এরকম ওই ছোট ছোট স্টল যেরকম থাকে সব জায়গায়, ওই জিনিসপত্র সেরকম রয়েছে, আর খাবারের দোকান দেড় দু কিলোমিটার দূরেই রয়েছে। তা আমাদের থেকে একটা খুব ভালো ডিসিশন যে আমরা খাবারটা নিয়ে এসেছিলাম। এখানে বসে বসে এত সুন্দর একটা পাহাড় দৃশ্য দেখতে দেখতে এখানে আমরা বসে বসে খাবার খেয়ে নিলাম। চলো এবার ভেতরে যাওয়া যাক। এদিকে এত সুন্দর সুন্দর ভিউ, মানে যেদিকে তাকাবো সেদিকেই সুন্দর ভিউ। এই সাইডেরটা দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো মাঝে একটা লেক রয়েছে আর চারিদিকে পাহাড়, অসাধারণ একটা দৃশ্য। আর আমরা এত সুন্দর একটা টাইমে এসেছি, একদম শিব ঠাকুরের মাথার উপরে রোদটা পড়ছে একটা অ্যাঙ্গেলে, আর আমরা সাইড দিয়ে ঢুকছি, কারণ এটা দিয়ে ঢুকতে হলে আহ জুতো পরে অ্যালাউ করছে। আর ওই মাঝের মেন একটা মন্দির আছে, সেটা দিয়ে যদি ঢুকি তাহলে জুতোটা খুলতে হচ্ছে। তো আপাতত আমরা এতটা টাইম জুতো খুলে এত বড় জায়গাটায় ঘুরে বেড়ানোটা চাপ হয়ে যাবে, সেই কারণে জুতো পরেই ঢুকলাম। পরে সব শেষে যখন বেরোবো তখন জুতোটা খুলে আর ওই যে মন্দিরটা রয়েছে ওটা দিয়ে দর্শন করবো, দিয়ে বেরিয়ে যাবো। অ্যাকচুয়ালি ওটাই মেন এন্ট্রান্স, ওটা দিয়ে ঢুকছে, তারপরে এদিক দিয়ে এদিকে এখানে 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 আসছে। হুম, অমনি করো অমনি করো, এটা ভালো পোজ। কেমন জায়গাটা? হ্যাঁ দারুণ। আর সবচেয়ে ভালো আমরা টাইমিংটা বড় সুন্দর নয়, বিকালবেলাটা একদম। হুম, পাঁচটা পর্যন্ত পৌঁছালে ভালো, তারপরে সাতটা অবধি থাকো, লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখো। যে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো। হ্যাঁ, এখানে আমরা মজা করতাম, খুব ভালো জায়গাটা। বেশ খানিকক্ষণ বসলাম, ছবি টবি তোলাও হলো। এরপর একটু কাছে যাচ্ছি, মানে একদম কাছে, বিশাল বড় এরিয়াটা, প্রচুর লোকজন বাড়ছে যত সন্ধ্যা হচ্ছে, কারণ ওই লাইট অ্যান্ড সাউন্ড শো যেটা হয় সন্ধ্যে সাতটা থেকে স্টার্ট হয়, সে কারণে এখন আরো ভিড়টা বাড়ছে যত টাইম এগোচ্ছে সন্ধ্যের দিকে। তো চলো কাছে একদম যাই। দারুণ দারুণ লাগছে, মানে ক্যামেরায় কি দেখাচ্ছে তার চেয়ে মানে বহুগুণ সুন্দর সামনে থেকে। এত সুন্দর একটা লোকেশন, চারদিকে পাহাড়, বিশাল বড় লন, আর তার মাঝে এত সুন্দর মূর্তি, দারুণ, মুগ্ধ হয়ে যাবে।
রয়েছে, আর তার সামনে এখানে রয়েছে বিশাল সাইজের একটা ত্রিশূল, আর ওই পাশে রয়েছে, বাইরে জুতো খুলিনি কিন্তু ভেতরে ঢুকে একদম স্ট্যাচুটার সামনেই জুতো খুলে রাখার জায়গা আছে, তো বাইরে থেকে জুতো খুলে ঢুকবার কোনো দরকার নেই। সেটা তো দেখার বিষয়ই। আর তার সঙ্গে যে ক্রাউডটা হয়েছে, জাস্ট পুরো এরিয়াটা আমি দেখাচ্ছি, বিশাল ভিড় জমছে। সামনের দিক থেকে দেখলাম, এবারে চারদিকটা এবার গোল করে ঘুরে দেখছি। অনেকেই প্রদক্ষিণ করছে, ত্রিশূল দিয়ে সুন্দর করে ঘেরা রয়েছে পুরো জায়গাটা, মানে ফুল অর্গানাইজ, পরিপাটি করে একদম পরিষ্কার টরিষ্কার করা হয়, নাহলে এতটা ওপেন এরিয়া, এক ফোঁটা নোংরা নেই, এক ফোঁটা একটা পাতা পর্যন্ত পড়ে নেই, এত পরিষ্কার পরিচ্ছন্ন চারদিকটা। উপরে adiyogi স্ট্যাচু আর নিচে রয়েছে শিবের টেম্পল, কিন্তু আমরা ঢুকছি না ভেতরে, প্রচুর লাইন রয়েছে, প্রচুর বড় লাইন রয়েছে, আর তার ভেতরে রয়েছে ভেতরে মন্দিরে ঢোকার লাইন, সে কারণে আর ঢুকছি না। চারিদিকে দেখা দেখি সব কমপ্লিট হয়ে গেল, তাও বাজছে এখন ছটা, আর সাতটা থেকে শো আরম্ভ। প্রচন্ড ভিড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর একদম সামনাসামনি বসেছি, একদম সামনে জায়গা আগে থেকে নিয়ে বসতে হবে, কারণ ভিড় হচ্ছে ধীরে ধীরে। জায়গাগুলো মানে ক্যামেরাটা ফ্রন্ট থেকে বেশি ভালো আসবে ছবি টবি তোমাদের দেখাচ্ছি, দাঁড়া কোথায় বসলাম। এই যে একদম স্ট্যাচুর সামনে বসে আছি, চারিদিকে লাইট ধীরে ধীরে জ্বলছে, আর তার সাথে খুব সুন্দর সুন্দর ছবি উঠেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে অনির্বাণ এখনই ট্রান্সফার করছে ফোন থেকে ফোনে, খুব সুন্দর সুন্দর ছবি উঠেছে, এত সুন্দর একটা জায়গা। তো আরেকটা কাজের জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি, প্রচন্ড নেটওয়ার্ক ইস্যু রয়েছে, মানে টাওয়ার রয়েছে ফোনের কিন্তু নেট মানে নেট নেই। আমার এয়ারটেলের সিম সেটাতে তো একদম নেই, অনির্বাণের জিও রয়েছে সেটাতেও খুবই কম, মানে আসছে না সেরকমভাবে কিছুই। তো এই জিনিসটা মাথায় রেখো, খুব বাজে এখানে মানে নেট কানেকশন খুবই বাজে। ঘড়িতে ঠিক সাতটা স্টার্ট হয়ে গেছে লাইট অ্যান্ড সাউন্ড শো।
শো শেষ হয়ে গেছে। এরপর ঠিক আদিযোগীর যে মেন স্ট্যাচু তার ডান দিকে গেলেই এখানে আপনার টয়লেটের ব্যবস্থা রয়েছে ফ্রি অফ কস্ট। এটা সেখানে তার পাশেই দু ধরনের রেস্টুরেন্ট রয়েছে। প্রথমে এই রেস্টুরেন্টটা রয়েছে, এটাতে মেনলি সমস্ত সাউথ ইন্ডিয়ান খাবারগুলো পাওয়া যায়। মেনু কার্ডও রয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। আপনাদের আপনারা প্রয়োজন মতো এখানে একবার ঢু মেরে নিতেই পারেন। কিন্তু আমরা সেটাই না গিয়ে পাশেই একটা রয়েছে চন্দ্রমুখী নামের ক্যান্টিন টাইপের রেস্টুরেন্ট।
চন্দ্রমুখী।
এখানে মূলত সাউথ ইন্ডিয়ানের সাথে সাথে নর্থ ইন্ডিয়ান খাবার দাবারও পাওয়া যায় দেখলাম। লম্বা লাইন পড়ে গেছে ততক্ষণে। আমরা মোটামুটি ভিড় ঠেলেই নাম টিকিট কেটে ওয়েট করতে থাকলাম এরপর খাবারের। প্রচুর ভিড়, প্রচুর মানুষের আনাগোনা রোজ এখানে হয় নাকি। আর আজকে যখন স্পেশাল ওকেশন সেই জন্য ভিড়টাও আজকে একটু বেশিই রয়েছে। আমাদের টেবিল পাওয়া হয়ে
তো খাবার চলে এসেছে, মশালা ডোসা রয়েছে, বাটার নান দেওয়া হয়েছে, পনির বাটার মশলা, আর তার সঙ্গে রয়েছে ফ্রাইড রাইস। হ্যাঁ খাচ্ছ খাচ্ছ।
সব কিছু চুকিয়ে যখন আমরা বেরিয়ে পড়লাম আদিযোগীর মেন জায়গাটা থেকে, প্রায় তখন ঘড়িতে নটা। সবাই বাড়ি ফেরার তাড়া, সে কারণে প্রচণ্ড জ্যাম। এটা তো আমাদের জানাই ছিল, জ্যাম তো এখানে হবেই। জাস্ট এরপর ওই দূর থেকে লাইটগুলোকে দেখুন, সব গাড়ি একসাথে লাইট জ্বলছে, রাস্তার লাইট, সবে মিলে দিওয়ালিটা যেন এখানেই আরেকবার সেলিব্রেট হচ্ছে। পাঁচ টাকায় এখানে গাছও পাওয়া যাচ্ছিল জানেন, চারা গাছ, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে নেওয়া হলো।
তো আমরা চলে এসেছি একটা হোটেলে। মোটামুটি বাজছে এখন সাড়ে দশটা। আমরা এই চেক ইন করলাম। ওখান থেকে বেরোতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, আর প্রায় তিরিশ কিলোমিটারের মতো রাস্তা, সেটা আসতে আমাদের আরও এক ঘন্টা সময় লাগলো। বাজছে এখন প্রায় সাড়ে দশটা। তো আদিযোগীর প্রোগ্রাম তো খুবই ভালো, খুবই সুন্দর, মানে যত বলছি মনে হচ্ছে তত কম বলা হচ্ছে, এতই সুন্দর একটা প্রোগ্রাম হলো। তারপরে নন্দী হিলের রাস্তা ধরে পরে এদিকে এসেছি। আর আমরা যে জায়গাটায় হোটেলটা নিলাম, নিলাম না, মোটামুটি বাঁকটাই আমরা প্রথম পেলাম, আর এটাতেই চলে এসেছি, আর আমরা উপরে উঠিনি। এখান থেকে নন্দী হিল দেখাচ্ছে আট কিলোমিটার, মানে একদম টপ। তো সেই কারণে রাত্রিবেলা হয়ে গেছে।
আমরা দেখতে গেছিলাম শিব ঠাকুর,
ও মা গো, ওর খুব ভালো লেগেছে পোগর। আট লাইট জ্বলছিল।
কারণ লাইট জ্বলছিল,
তো আট কিলোমিটার এখান থেকে আর্লি মর্নিং বেরোবো, মানে প্রায় পাঁচটা নাগাদ বেরিয়ে যাব। সে কারণে আর আমরা হোটেলের প্রতি সেরকমভাবে দেখলাম না, একটা বাজেট হোটেল যেরকম হয় সেরকমই রয়েছে, বেড রয়েছে, সোফা রয়েছে, টিভি রয়েছে যেটা দরকার নেই, ওয়ার্ড্রপ রয়েছে যেটারও সেরকমভাবে দরকার নেই, একটা ওয়াশরুম রয়েছে, ব্যাস that's it, এটাই যথেষ্ট। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর কাল সকাল সকাল ভোর ভোর আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। নন্দী হিলের অসাধারণ ভিউ, অসাধারণ দেখতে। আর এর আগে আমি এসেছি দু তিনবার, আর পোগোর এটা ফার্স্ট টাইম না বেটা? তুমি নন্দী হিল দেখেছো? কবে গেলে?
তোমাদের এখন কিছু
না তো নন্দী হিলও আসে দেখেইনি। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের আবার একটা নতুন ব্লগে। Tata, good night.